বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুই মাস থেকে ছয় মাস বয়সী বাচ্চার জন্য কিভাবে আপনারা একটি ফতুয়া কাটিং এবং সেলাই করবেন। যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি একবার দেখেন তাহলে খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন। তো এখানে আমি যে কাপড়টি নিয়েছি থ্রি পিসের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়টি, তো এখানে ভাঁজ দেওয়া আছে কাপড়টি, দেখুন এখানে ভাঁজ দেওয়া আছে হচ্ছে চোদ্দো ইঞ্চি। তো চোদ্দো ইঞ্চি আঠাশ ইঞ্চি লম্বা আছে আর এদিকে আছে হচ্ছে চোদ্দো ইঞ্চি। তো এখানে দুই পাট আছে, দেখুন আমার দিকে যে আটকানো সাইডটা রেখে এভাবে আরেকটি ভাঁজ দিয়ে নিব। তো এখানে দুই ভাঁজে চার পাট কাপড় আছে, আমার দিকে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। অবশ্যই আটকানো সাইডটা হচ্ছে নিজের দিকে রাখতে হবে। তো এখান থেকে দেখুন, এখান থেকে আমি সেলাইয়ের জন্য এই যে পায়ের অংশ, এখান থেকে আমি সেলাইয়ের জন্য এক ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর এখানে ফতুয়ার লম্বাটি নিব হচ্ছে দশ ইঞ্চি। তো দশ ইঞ্চি নিয়ে এভাবে স্কেল দিয়ে দাগটিকে সোজা করে দিয়ে নিব। আর এখানে শোল্ডার বা কাঁধের চওড়াটা আমি দিব হচ্ছে চার ইঞ্চি। তো এখানে হচ্ছে অন্যান্য পোশাকের থেকে ফতুয়ার চওড়াটি একটু প্রায় হাফ ইঞ্চি কিন্তু বাড়িয়ে দিতে হয়। তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চি দিলেও কিন্তু হয়, তারপরে আমি ফতুয়া যেহেতু কাটিং করবো এই জন্য আমি চার ইঞ্চি নিয়েছি। আর এখানে বগলের মাপটা নিব হচ্ছে চার ইঞ্চি। তো যেহেতু এখানে হাতা তৈরি করব না এই জন্য কিন্তু আমাদের ফতুয়ার দিকে যতটুকু কাঁধের অংশ আসবে ঠিক ততটা কিন্তু আমাদের আরমহলের মাপটি নিতে হবে। তো এখানে আমি চার ইঞ্চি নিচ্ছি। দেখুন এই বয়সী বাচ্চার জন্য কিন্তু এখানে আমি চার ইঞ্চি নিয়েছি। আর আপনারা যদি এখানে দেড় বছর বা এক বছর বয়সী বাচ্চার জন্য তৈরি করতে চান তো এখানে আপনারা সাড়ে চার ইঞ্চি নিয়ে নেবেন শোল্ডার, আরমহলেও নেবেন সাড়ে চার ইঞ্চি। যার যতটুকু বডি সেই বডি অনুযায়ী কিন্তু নিতে হবে। তো এরপর নিব হচ্ছে আমি বডির মাপটি। তো বডি যতটুকু আসবে তার থেকে চার ভাগের এক ভাগ আমাদের নিতে হবে। তো বডি হচ্ছে আমি বিশ ইঞ্চি নিব, বিশকে চার ভাগের এক ভাগ নিব। যেহেতু ফতুয়া, ফতুয়া কিন্তু একটি লুজ পোশাক, তো আপনারা যদি ফিটিং দিতে চান অবশ্যই কিন্তু বডির মাপটা নিয়ে চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন। এখানে আমি বিশ ইঞ্চি নিচ্ছি, এক ইঞ্চি আরও সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। তো এবার হচ্ছে এভাবে করে আরমহলের শেপটি দিয়ে নিব। তো শেপ দেওয়ার পরে এবার হচ্ছে গলার চওড়াটি নিয়ে নিব। তো গলা এখানে দেড় ইঞ্চি চওড়ার দিকে নিয়েছি। আর এখানে হচ্ছে পিছন গলা কাটিং করব। পিছন গলার জন্য আমি দুই ইঞ্চি নিব। তো পিছন গলা নিচ্ছি দুই ইঞ্চি। আর এখানে হচ্ছে সামনের গলার জন্য আমি নিব তিন ইঞ্চি, আরও এক ইঞ্চি বাড়িয়ে নিব, যেহেতু একদম ছোট বাচ্চা।
তো এর থেকে কিন্তু বেশি কম নেওয়া যাবে না। তো এরপর দেখুন এই যে পিছন গলাটি আগে কাটিং করে নিব। তো এই যে দাগ অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি ফতুয়াটি কাটিং করে নিয়েছি। এরপর হচ্ছে এই যে পিছন পাটটা হচ্ছে সরিয়ে নিব। সরিয়ে নেওয়ার পর দেখুন এই যে সামনের পাটটি, সামনের পাটের যে যে গলাটি কাটিং করে নিতে হবে। তো গলাটি কাটিং করার পরে যে মাঝখানের অংশটা আমাদের কেটে আলাদা করে নিতে হবে। মাঝখানে যেহেতু বোতাম সেট করব, বোতামের জন্য এখানে আমি ফাড়া দিয়েছি। আমি একদম সহজ নিয়মে দেখাচ্ছি, আপনারা যাতে ফতুয়াটি খুব সহজেই তৈরি করতে পারেন। তো এই যে পিছনের পাটটা হচ্ছে যে সোজা পাটটা উপর দিকে রাখতে হবে, আর এই যে সামনের পাটটা দেখুন, সামনের পাটটা কিন্তু ভিতর দিকে সোজা পাটটা রেখেছি, অর্থাৎ উল্টো দিকটা উপর দিকে আর নিচ দিকে রাখতে হবে, সোজা পাট দুইটা ভিতর দিকে রাখতে হবে। এবার হচ্ছে এই যে শোল্ডারটি আমি সেলাই করে নিব দেখুন। তো এখানে অবশ্যই কিন্তু স্টিচ দিয়ে আমাদের সেলাই করতে হবে, যেহেতু পাইপিং সেট করব এই জন্য কিন্তু আমাদের স্টিচ দিতে হবে। তো এখানে শোল্ডারটি আমি সেলাই করে নিয়েছি। এরপর হচ্ছে আমরা বোতাম ঘর তৈরি করব। এর জন্য আমি এখানে দেখুন কাপড় নিয়েছি এই যে। তো এখানে আমি দুই ইঞ্চি চওড়া করে কিন্তু কাপড়টি কেটে নিয়েছি। এই যে সোজা পাটের দিকে আমি এভাবে রাখবো, সোজা পাটের দিকে উপর দিকে এভাবে রাখবো, রেখে এই সাইড দিয়ে হচ্ছে একটি সেলাই দিয়ে নিব। তো এই প্লেটে হচ্ছে আমরা ঘাট তৈরি করব। ঘাটের জন্য আমরা কিন্তু এভাবে করে দেখুন এই যে ভিতর দিকে আমরা মুড়িয়ে দিব। তো ভিতর দিকে মুড়িয়ে দিয়েছি, চিকন করে কিন্তু একটি পাইপিং বের করে নিয়েছি। তো আপনারা যদি পাইপিংটি বের না করতে চান এই কাপড়টি সমান করে দিয়ে নেবেন। এরপর এই উল্টো দিকে উল্টিয়ে আমরা এই সাইড দিয়ে হাফ ইঞ্চি প্রায় ভাঙা দিয়ে ভিতর দিকে এই সাইড দিয়ে সেলাই দিয়ে নেব। অপর পাশের যে যে প্লেটটি, এই প্লেটটি তৈরি করে নিব। তো এখানে আমি দুই ইঞ্চি চওড়া করে কাপড়টি নিয়েছি। এটা হচ্ছে নিচ পাশে যে পট্টিটি নিব, নিচ পাশে নিয়ে আমরা এখানে সে জয়েন দিয়ে নিব। তো জয়েন দেওয়ার পর এটা হচ্ছে উল্টি আমাদের সোজা পাটের দিকে আনব। এখানে প্রায় হাফ ইঞ্চি ভাঙা দিব। ভাঙা দিয়ে এভাবে উপরের দিকে আমরা এভাবে সমান করে রেখে সাইড দিয়ে একটি সেলাই করে নিব।
তো এই যে এখানে কিন্তু আমার বোতাম ঘরটি তৈরি করা হয়ে গেছে, দেখুন এটা হচ্ছে উপর দিকে থাকবে আর এই পাশটি নিচ দিকে থাকবে। এবার পাইপিংটি কাটিং করে নিব। এখানে আমি স্কেলটি আছে দেড় ইঞ্চি চওড়া করে, আপনারা এভাবে একটি স্কেল নিয়ে নেবেন। স্কেল নিয়ে দেড় ইঞ্চি চওড়া করে কিন্তু এভাবে করে পাইপিংটি কাটিং করে নেবেন। তো এখানে আমি পাইপিংটি তৈরি করার জন্য কাপড়গুলো এভাবে কেটে নিব এই যে দাগ অনুযায়ী। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এখানে এক সাইড থেকে আমাদের সমান করে কাপড়টিকে দুইটি পাইপিনের মাথায় কাটিং করে নিতে হবে, আর এভাবে একটার উপরে একটা রেখে এভাবে কোনাকুনি সেলাই করে নিতে হবে। তো কোনাকুনি সেলাই করার পর দেখুন এই যে পাইপিংটি কিন্তু এখানে আমার জয়েন দেওয়া হয়েছে। তো এভাবে করে কিন্তু পাইপিংটি জয়েন দিয়ে নিতে হবে। এরপর হচ্ছে এই যে মাথা থেকে সমান করে কাটিং করে নিতে হবে। কাটিং করে নিয়ে এবার যে আরেকটি পাইপিং আমি জয়েন দিয়ে দেখাচ্ছি। এই যে এভাবে কিন্তু আপনারা রাখবেন, রেখে এই কোনা বরাবর কিন্তু সেলাই দিয়ে নেবেন। তো দেখুন এই যে দুই পাশে কিন্তু আমি জয়েন দিয়ে নিয়েছি, জয়েন দিয়ে কিন্তু এই পাইপিংটি আমি বড় করে নিয়েছি। এরপরে যে হাতার এখানে আমি পাইপিংটি জয়েন দিব। তো এটা হচ্ছে আমাদের নিচ পাশে রাখতে হবে, আর পাইপিনের পাটটি কিন্তু উল্টো দিকটা নিচ পাশে রাখবো। নিচ পাশে রাখলে কিন্তু জয়েন্টের সাইডটা আমাদের ভিতর দিকে চলে যাবে। তো এখানে এই যে সাইড ঘেঁষে আমাদের কিছুটা কাপড় রেখে সেলাই করে নিতে হবে। তো এবার হচ্ছে এই সেলাইয়ের ভিতর দিয়ে আমাদের এইভাবে করে কাটিং করে নিতে হবে। তো একটু একটু করে কেটে নিব পুরোটাই। কেটে নেওয়ার পরে যে পাইপিংটি আমাদের যে নিচ পাশ থেকে আমাদের দেখুন এই যে উপরের দিকে এভাবে একটি ভাঁজ দিব, আরেকটি ভাঁজ দিয়ে আমরা এই পাইপিনের সাইড ঘেঁষে সেলাই দিয়ে নিতে হবে আমাদের। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পাইপিনের নিচ পাশে সেলাইটি পড়ে না যায়। তো পাইপিনের সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। তো একই নিয়মে আমাদের দুই পাশেই কিন্তু পাইপিং সেট করে নিতে হবে। তো আমি এই পাশেও দেখাচ্ছি, যারা একদম সেলাই কাজে নতুন তারা যাতে বুঝতে কোনো রকম অসুবিধা না হয়, এজন্য আমি দুই পাশেই জয়েন দিয়ে দেখাচ্ছি পাইপিংটি। তো এখানেও নিচ পাশে আমাদের উল্টো সাইডে জয়েন করে নিব। তো অবশ্যই কিন্তু পাইপিংটি নিচ পাশ থেকে আমাদের উল্টো সাইড দিয়ে জয়েন দিয়ে নিতে হবে। তো এ পাশে জয়েন দিয়ে একটু একটু করে কেটে নিব। কেটে নেওয়ার পরে যে উল্টিয়ে উপর দিকে নিয়ে এসে আমাদের সাইড দিয়ে সেলাই দিয়ে নিতে হবে।
তো এই যে সাইড দিয়ে সেলাই করে নিয়েছি, দুই পাশেই কিন্তু আমি পাইপিংটি তৈরি করে নিয়েছি। এরপর হচ্ছে যে গলার এখানে আমি পাইপিংটি সেট করব। তো পাইপিংটি সেট করার জন্য দেখুন এই যে আমাদের এক সাইড থেকে কাপড়টিকে সোজা করে কাটিং করে নিতে হবে। কাটিং করার পরে যেভাবে দুইটি ভাঁজ দিব নিচ পাশে, নিচ দিকে দুইটি ভাঁজ দিয়ে এভাবে সমান করে রেখে আমরা সাইড দিয়ে সেলাই করে নিব। তো আমি যে হাতার এখানে যে পাইপিংটি সেট করেছি ঠিক একই নিয়মে কিন্তু এখানে গলার এখানেও পাইপিংটি সেট করতে হবে। তো এই যে দুই মাথায় যে কাপড়টি আমি মুড়িয়ে দিয়েছি এই নিয়মটি শুধু অন্যরকম। তো এই সাইড দিয়ে হচ্ছে আমাদের এভাবে একটু একটু করে কেটে নিতে হবে। তো কেটে নিলে এখানে কিন্তু অবশ্যই কেটে নিতে হবে, না কাটলে কিন্তু এখানকার ফিনিশিংটা ভালো আসবে না। তো এভাবে মুড়িয়ে আবার ঠিক সোজা পাটের দিকে এনে আমাদের পাইপিনের সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আর কতটুকু বয়সী বাচ্চার জন্য এই ফতুয়াটি তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো এরপর দেখুন এই যে ফতুয়াটি কিন্তু আমাদের এভাবে করে থাকবে। এবার হচ্ছে আমরা ফতুয়ার সাইডটি সেলাই করে নিব। তো এই শোল্ডার এখান থেকে আমরা সমান করে নিয়ে এখানে ফতুয়ার সাইডটি সেলাই করে নিব। তো অবশ্যই কিন্তু এখানে স্টিচ দিয়ে নেবেন, স্টিচ না দিলে কিন্তু খুলে যাবে। তো এখানে ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে কোনা থেকে যে ছোট বড় কাপড়টা আমাদের কেটে নিতে হবে। তো ঠিক একই নিয়মে আমাদের এই সাইডটাও সেলাই করে নিব। তো খোলা সাইডটা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা স্টিচ দিবেন, ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি সেলাইটি দিয়ে নিয়েছি। এরপরে যে নিচের যে ঘেরটা এখানে আমি দেখুন এই যে এভাবে চাইলে আপনারা দুইটি ভাঙাও দিতে পারেন। তো এখানে যেহেতু আমার পায়ের অংশ আছে তা আমি একটি ভাঙা দিব। একটি ভাঙা দিয়ে এভাবে চিকন করে কিন্তু সেলাইটি দিয়ে নিব। তো খুব সহজে কিন্তু আমি এই ফতুয়াটি তৈরি করে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।